অফিসত যে বেতন দেয় এই টাকা দিয়ে কি সংসার চলে? ওই জন্য পার্ট টাইম জব আর ফুল টাইম চুরি করবার জন্য নামে পড়নু। আজকে এই বাড়িখানে আজকে ডাকাতি বা চুরি কর্ম, আমি তো প্রফেশনাল লেভেলের চোর। ও যে গরু কি সুন্দর করছে হাম্বা, এই গরুই আজকে আমি খায়া দেবো। শালার বস, কোনোদিন যদি তোর বাড়িখানে আমি খুঁজে পানুহিনি, সেদিন তোর বাড়িখানে আমি আগে ডাকাতির উপর চুরি করে ফেল দিন হইনি। এই শালার বাড়িখানি পাচ্ছি না, যায় গরুখানাকে টুকলুস করে বাই করে ফুলুস করে চলে যাই।
এ তুই কি রে, এত রাত্রে তুই আমার ঘরত কি করিস? এ তুই কি রে, এ তুই কি রে?
হ্যাঁ বস, বস আপনি এটি? আমি চোর বাবাজি, আমি পার্ট টাইম জব আর ফুল টাইম চুরি করে আর বাড়াচ্ছি। তা আজকে ভাগ্যটা ভালো, এই আপনারই বাইক পড়া লাগছে আমার চুরির ডেট প্ল্যানিং। তা অফিস তো ছুটি হচ্ছে চার ঘন্টা আগে, এখনো নিন না এসে এ জায়গায় আসেন কি জন্যে? নিন আসেন, আমি বাড়ি ঘর চুরি করে চলে যাবো। তাড়াতাড়ি আপনি নিন আসেন, না হলে কিন্তু এই ছোড়া নিয়ে যাচ্ছি একেবারে চালিয়ে দেবো। ইডিয়া কথা মনে তোলেন। আর অফিসত তো শালার বস, তুই আমার টাকা কম দিস, তার ভেতর পনেরো দিনের স্যালারি তুই কাইটে থুয়ে দিছু। এ এ জন্য তো আজকে শোক চুরি কর্ম রে।
ও বল্টু সাহেব, ভুলে যায় না, আমি কিন্তু তোমার বস। এটা কথা মাথা তুইও অফিসত গেলে কিন্তু তোমার কিন্তু বাটাম দেবো, আর ওই পনেরো দিনের যে স্যালারি ওইটাও কাটিয়ে নিয়ে থুয়ে দেবো, এটা মনে থুয়ো। আমি কিন্তু বস, আর তুই চুরি করে বেড়াচ্ছ কি জানি? তুই তো যে বেতন পাইস ওই বেতন দিয়ে তোর সংসার ভালোই চলে রে, তা তুই চুরি করতিস কি জন্যি? বেতন নিয়ে না চললে এক্সট্রা টাইম তুই অন্য চাকরি খুঁজে করে নিবু, তা তুই এই চুরি কি জন্য করতিস সেটা কত?
শালা আমাক অফিসত তুই খাটাইস দশ ঘন্টা, আর যে বেতন দিস ওই বেতন দিয়ে আমার ছেলের পকেট খরচ চলে না। তার উপর দিয়ে তুই কি না করিস, পনেরো দিন বিশ দিনের বেতন কাইটে থুয়ে দিস। তার উপর দিয়েও তোর গার্লফ্রেন্ড নিয়ে যদি আমি এক পাক ঘুরিয়ে আসি, ওই আধা ঘন্টা সময় চাই যে গার্লফ্রেন্ডের সাথে কথা কমো, তখন তুই কি করিস? অফিসের কাজের সময় নো কথা নো বার্তা, অনলি কাজ। হ্যাঁ, তা আমি এখন আমার ওই ওইটাই শিখে ফুল টাইম কাজ আর পার্ট টাইমের জায়গা ফুল টাইম চুরি করতেছি। এই আজকে তোর ভাই চুরি কর্ম, আর আমি কিন্তু চোর, এটা তো জানিস। এই চুপচাপ ঘুমে আসে, না হলে কিন্তু তোর কিন্তু এই প্যাটোতে ছোড়া দেখছু, এটা ঢুকে দেবো।
এ দেখ দেখ দেখ, এ বল্টু, তোকে যে আমি অফিসের যে ফাইলগুলা দিসনু ওগুলা কি তুই কি কাজগুলা কি ঠিকঠাক মতো করছু নাকি করিস নি এখনো? না করলে কিন্তু তোর কিন্তু অফিসের ওই দুই ঘন্টার জায়গা চার ঘন্টা করে ফাইলের কাম বেশি দিয়ে দেবো, এইটা মনে তুই। আর তোর ওই যে দশটার সময় ছুটি দেয় না অফিস, তোর জন্য আজকে থেকে ফুল বারোটার সময় ছুটি দিয়ে দেবো, এটা কথা মনে তুই। তুই এখন যা ওই আমার ফাইলের কামগুলো কমপ্লিট করে দে।
ও স্যার, আমি ফাইল তো কমপ্লিট করছি। ওরে শালা বাঙ্গির পু, তুই আমাকে ডিকোনা বসগিরি দেখাচ্ছ? এ আমি চোর, আমাকে চোর বাবা ক, চোর বাবা ক। তোর আমি এটি কোনা এখন তোর ওই অফিসের তোর কর্মচারী এটি নয়, এ তোর পকেটে যা যা আছে বাই কর, টাকা পয়সা দে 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 দে। আর তুই চোর বাবা ক, তোর আমি এটি কর্মচারী লই, তুই টাকা বাই কর।
আমি টাকা ঢুকে দিবার পাম না, তুই কি আমার উপর সোরা সালবার পাবু তার? আমি তোর কিন্তু বস হই, ইডিয়া মনে তুই।
বস আছু, অফিসত আছু, ইটা আমার প্রফেশন, মানে এটা আমার ব্যক্তিগত কাজ। পার্ট টাইমের জায়গায় ফুল টাইম আমি চুরি করতেছি, এ জন্যে আমার এটি কোনা প্রফেশনের জায়গা নো আবেগ নো কিছু, খালি আমি মানি খুঁজতেছি মানি। এ তুই টাকা বাই কর, না হলে কিন্তু একে দেমো ঢুকে সোরা দেখছু কই, দে টাকা দে, টাকা দে, টাকা দে। কি হে শালা, তুই কথা বুঝিস না? অফিসত গেলে তো খুব গালি পেটবে ভাই, এখন টাকা বাই করবো, মুখ খারাপ করিস না চুদির ভাই, টাকা দে।
এবার ধর টাকা নি, তারপরেও তুই আমার পেটে সোটা ঢুকেস না, আমি তো টাকা দিচ্ছি। আর আজকের পর থেকে তোর বেতন ডাবল করে দেবো, তাও তুই কাকু কিছু করিস না, আমার বউ শৈল বাড়ি না খাওয়া মরে যাবি।
তা না হলে ঠিক আছে, তুই আমার বেতন বাড়াবো, কিন্তু তুই আমার যে চুরি করা আজকে দেখে ফেল দিছু, এ তার কি হবে? বুদ্ধি একটা আছে, তুই যে ওই কাশেমের বউয়ের সাথে প্রেম করিস, এটা তোর বউ কাছে কয়া দিয়ে যাবো। তুই যুদুল কাকো জুদুল খালি করছু যে আমি তোর ভাই চুরি করে আসছিনু, তাইলে পারে মনে করে তোর বউ কেমন পাম দেবো, তোর বউ আজীবন তোকে উঠতে বসতে পিটেবি, আর কাশেমক যায় তো পাম দিয়ে তোকে পিটে নেবো। তো দর্শক বন্ধুরা, আজকে চুরি এটি কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো আল্লাহ।